পসিবল না আর কি উইদাউট।
তাহলে ইশরাক হোসেন, কার পক্ষে সম্ভব? প্রশাসন আওয়ামী লীগের, বিচার বিভাগ বলছেন আওয়ামী লীগের, পুলিশ আওয়ামী লীগের, সেনাবাহিনী সেখানে গোয়েন্দারা আওয়ামী লীগের, শ্রমিকরা আওয়ামী লীগের, ছাত্ররা আওয়ামী লীগের, তাহলে তো দেশ জুড়ে খালি আওয়ামী লীগই আওয়ামী লীগ। আপনারা কোথায়?
না, আমরা তো আছি, আমরা আছি বলেই এখন পর্যন্ত এই সরকার, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা টিকে রয়েছে এবং আমরা ধীরে ধীরে পরিস্থিতি একটার পর একটা আসছে, আমরা সেটিকে মোকাবেলা করছি এবং আমরা নেক্সট একটা সংকটের জন্য আমরা প্রস্তুত থাকছি। আমার স্ট্যাটাসের মধ্যে কিন্তু এই কথাটি আমি বলেছি যে সংকট বাড়বে, এবং এটা আমি আজকে থেকে না, আমি এখন হয়তো বা স্ট্যাটাসে দেখছেন, 2-3 মাস আগে থেকেও যখন এগুলো হচ্ছিল তখন কিন্তু আমিও বলেছি, অন্যরাও বলেছে, যত দিন যাবে এটা বাড়বে, কারণ ডেফিনেটলি আওয়ামীলীগ তো বসে থাকবে না, তারা চেষ্টা করবে। সো সেই জায়গাতে কিন্তু আমাদের মানে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই সেই পর্যায়ে তৃণমূলের সংগঠন রয়েছে যে আমরা এটিকে কাউন্টার করার আমরা একটা মানে পলিসি বা একটা পদক্ষেপ নিতে পারি, এবং সেটি আমরা করে আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে আসছি বলেই সংকটগুলোকে মোকাবেলা করা যাচ্ছে এবং আমরা অগ্রসর হতে পারছি। আদারওয়াইজ কিন্তু তারা খুব বেশি দিন, আমি মনে করি এটা কেউ অন্যভাবে হয়তো বা নিতে পারে দর্শকরা, বাট তাদের পক্ষে টিকে থাকাটা খুবই মুশকিলজনক হতো, এই পর্যন্ত আসাটাও খুব মুশকিলজনক হতো এবং আগামী পথটা পাড়ি দেওয়া তো অসম্ভব প্রায় হতো আর কি।
জি, আপনারা সমর্থন করছেন মানে বিএনপি, জামায়াত, অন্যান্য যত রাজনৈতিক দল আছে সবাই এই সরকারকে সমর্থন করছে, তারপরেও এই পরিস্থিতি। আপনি বলছেন যে রাজনৈতিক সরকার ছাড়া আওয়ামীলীগ ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব না। কেন এই সরকার পারবে না, রাজনৈতিক সরকার বা আপনারা গেলে পারবেন কেন, কিভাবে?
সিম্পল, কারণ এই সরকারের তো কোনো সংগঠন নেই, রাজনৈতিক সংগঠন নেই।
কেন আপনারা তো আছেন, সবাই না সমর্থন করছেন?
আমরা আছি, আমরা তো সমর্থন করছি, সহযোগিতা করছি, বাট আমরা কিন্তু সরকারে নেই। আমরা কিন্তু পলিসি মেকিং, ডিসিশন মেকিং বলেন বা যাই হচ্ছে, কোনোটা কিন্তু আমরা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, we are not the decision maker. আমরা পুলিশকে বলেন বা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনোটি আমাদের হাতে নেই। আমরা যে বলবো অ্যারেস্ট করে কোর্টে নিয়ে এটিকে বিচারের প্রক্রিয়া নিয়ে আসা হোক অপরাধীদেরকে, সেটি কিন্তু আমাদের ক্ষমতায় নেই। আমরা বড়জোর অনুরোধ জানাতে পারি পুলিশ যারা এখন বর্তমান রয়েছে তাদেরকে অথবা সরকারকে। সেজন্যই বলছি যে রাজনৈতিক সরকার সরার একটি পলিটিক্যালি আরেকটি বিষয় হলো শুধু বিএনপির বিষয় না, এখানে এক জনগণের সরাসরি ভোটে নির্বাচিত একটি পার্লামেন্ট থাকলে এবং একটি সরকার থাকলে সেটি বহুগুণ শক্তিশালী হবে। এটা তো খুবই কমন সেন্স, তাই না? কারণ তারা ইলেক্টেড, তাদের সাথে জনগণ রয়েছে এবং তাদের একটা ম্যান্ডেট রয়েছে। তো ওই সেন্স থেকে আমি বলছি যে সমস্ত কিছু বিবেচনা করলে এটা খুব কমন সেন্স যে একটা পলিটিক্যালি ইলেক্টেড government ছাড়া এই ধরনের সংকটগুলা শুধু মোকাবেলা তো নয়।
আমি কমন সেন্সটাকে আরেকটু কমন করে বুঝতে চাই ইশরাক হোসেন, যে যেভাবে করে আপনি বলছিলেন যে প্রশাসনের মধ্যে আওয়ামীলীগ তারা দলীয়করণ করেছে, পুলিশ, গোয়েন্দা, সামরিক বেসামরিক গোয়েন্দা, ছাত্র, শ্রমিক, সব সেক্টর সেক্টরে, এমনকি বিচার বিভাগ আপনি বলছিলেন, আপনারা এটিকে পরিবর্তন কিভাবে করবেন?
আমরা রিপ্লেসমেন্ট করব অবভিয়াসলি, যেটা আপনি খেয়াল করেছেন কিনা জানি না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু উনি বলেছেন যে পুলিশের একটা এবং একটা পরিসংখ্যানও দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, I think almost 80,000, যে এই রিক্রুটমেন্টটা টোটালি পলিটিক্যালি কনসিডারেশনের উপর ভিত্তি করে করা হয়েছে আওয়ামীলীগ সরকারের আমলে, এবং এখন এই সরকার এটিকে রিপ্লেস করা তাদের পক্ষে সম্ভব নয়। কেন নয় সেটা বিস্তারিত ব্যাখ্যায় গেলাম না, অবশ্যই এটা সময় সাপেক্ষ ব্যাপার, এখানে আইনি বিষয়ে জটিলতা থাকতে পারে। তো এখানে যদি পলিটিক্যালি ইলেক্টেড government আসে, আমরা তো ডেফিনেটলি নিউ রিক্রুটমেন্টে যাব। এবং এই যে লেয়ার,
তো তাদেরকে কি সবাইকে বাদ দিয়ে দেওয়া হবে চাকরি থেকে? মানে ধরেন পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ?
আমি সবাইকে বাদ না, সবাইকে বাদ দেওয়ার কথা বলছি না, বাট এখানে আইডেন্টিফাই করা তো অসম্ভব নয়, কারণ গত 16 বছরে তো আমরা দেখেছি কোন পুলিশ অফিসারটি ভাতের হোটেল খুলে বসে কি করেছে, বা তার সহযোগীরা কি ছিল, বা কোন বিচারকরা তারা কোর্ট মানে এজলাসে দাঁড়িয়ে বলেছে আমরা মানে স্লোগান দিয়েছে আমরা জয় বাংলার লোক ইত্যাদি ইত্যাদি, এগুলো মানে সব সমস্যা নয়। কিন্তু এই যে রিক্রুটমেন্ট প্রসেস বা এখানে যে আপনার রিপ্লেসমেন্ট প্রসেস, সেটা করতে হলে একটু সময় লাগবে এবং এটা।